আপনি যেহেতু আমাদের ওয়েবসাইটটি ভিজিট করেছেন, তাহলে অবশ্যই আপনার মাথায় সোরিয়াসিস, খুশকি এবং ফাঙ্গাল ইনফেকশনের মতো ভয়াবহ সমস্যা রয়েছে। আর এই সমস্যার সমাধান হিসেবে Dear Hair Tonic এবং হেয়ার ক্লিনজার তো রয়েছেই। কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের এই সমস্যাগুলো মাথার স্ক্যাল্পের পাশাপাশি কপালে, কানের পেছনে, ঘাড়ে এবং শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এই সমস্যার একটি নিরাপদ ও কার্যকর সমাধান হিসেবে আমরা আপনাদের দিচ্ছি মিশকাতের ডিয়ার Eczemaron Gel. আমাদের টনিক এবং ক্লিনজার আপনার মাথার স্ক্যাল্পকে গভীরভাবে পরিষ্কার করে এবং সোরিয়াসিস থেকে পুরোপুরি মুক্তি দেয় এবং Eczemaron এই জেলটি আপনার শরীরে থাকা সব ধরনের ইনফেকশন দূর করে দেয়। আপনি যেহেতু এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখেছেন, এর মানে অবশ্যই আপনি আপনার এই সমস্যা থেকে পুরোপুরি মুক্তি পেতে চান। সেজন্যই আমরা বলবো আপনি আপনার সমস্যাগুলোর সমাধানের একদম নিকটে আছেন। আমাদের সবগুলো প্রোডাক্ট একদম ন্যাচারাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। মিশকাতের Dear Hair Cleanser, Dear Hair Tonic এবং ডিয়ার Eczemaron জেলের কম্বো প্যাক এখনই যদি আপনি অর্ডারটি কনফার্ম করেন তাহলে রয়েছে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি অফার। তাই নিচে দেওয়া ফর্মটিতে আপনার সম্পূর্ণ ডিটেলস দিয়ে অর্ডার করুন এবং দ্রুত আপনার সমস্যাগুলোর সমাধান নিয়ে নিন।